মুখ্যমন্ত্রীর কাছে জয় শ্রীরাম গালি, রামনবমী পালন নিয়ে হুঁশিয়ারির সুরে চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। শুধু রিপোর্টে চলবে না, পুরসভার নিয়োগ মামলায় সিবিআইয়ের কাছে কেস ডায়েরি চাইল হাইকোর্ট। এক হয়ে লড়ুন, তৃণমূলকে হারাতে পারবো, শুভেন্দু দিলীপকে অনুরোধ বিধায়কদের, মিলল আশ্বাসও। স্বচ্ছ ভারতই শেষ, অভিষেকের প্রশ্নে মোদি জামানায় করের বোঝার পর্দা ফাঁস। ভারতে আসুন, ভারতীয় কন্যা বলেই সম্বোধন, সুনিতাকে লেখা প্রধানমন্ত্রীর চিঠি প্রকাশ্যে। নতুন মাঠে খেলতে চান দিলীপ, বিধানসভায় শুভেন্দুর জন্য সন্দেশ নিয়ে গিয়ে কি বার্তা দিলীপ ঘোষের? সতীর্থ বিধায়ককে সাসপেন্ড করার প্রতিবাদ, সাসপেনশন উঠলেও বিধানসভার চলতি অধিবেশনে থাকবেন না শুভেন্দু অধিকারী। নতুন করে 14 পড়ুয়াকে পুলিশি তলব, এফআইআর এর বিক্ষোভ উত্তেজনা যাদবপুর থানায়। খুলে নেওয়া হয়েছিল ঘরের এসি, সেই দিলীপই বিধানসভায় গেরুয়া বিধায়কদের স্যার, বঙ্গ বিজেপির রাশ কার হাতে? অক্সফোর্ড সহ ব্রিটেনের 3 শিক্ষা প্রতিষ্ঠানে বাংলায় উন্নয়নের কথা শোনাবেন মুখ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার আসবো বিস্তারিত। রামনবমী পালন নিয়ে হুঁশিয়ারির সুরে চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। রামনবমী পালনের প্রসঙ্গ তুলে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর নিশানা করেন তিনি। এদিন শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রীর কাছে জয় শ্রীরাম গালি। এদিন শুভেন্দু আরো বলছেন, সবাইকে আবেদন করব, আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমতির কাগজ সহ পুলিশকে দেবেন। নতুন করে কোনো মমতা পুলিশের পাঠানো প্রোফর্মা ফিল আপ করবেন না। শুভেন্দু তিনি বলেন, মহাকুম্ভে 66 কোটি মানুষ স্নান করেছেন, সবাইকে নিয়ে শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন। এবার মিছিলের সংখ্যা এতটাই হবে, গোটা রাজ্যের পুলিশ সিভিক ভলেন্টিয়ারকে কাজে লাগিয়েও আটকাতে পারবেন না। প্রত্যেক রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে সামিল হব। হাওড়ার শ্যামপুরে 7ই এপ্রিল মিছিল করব, ক্ষমতা থাকলে আটকান। যারা হিন্দুদের পাশে তারাই চেয়ারে। রামনবমী পালন নিয়ে হুঁশিয়ারির সুরে চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। বিরোধী দলনেতার সংযোজন, 2023 সালে রামনবমীর মিছিলে হামলা হয়, রিষড়া, শিবপুর, ডালখোলাতে হামলা। এই ঘটনায় আমার দায়ের করা মামলা এনআইএ তদন্ত হয়। উস্কানি আসে রাজ্যের শাসক দল, পুলিশ ও মুখ্যমন্ত্রীর দিক থেকে। মুখ্যমন্ত্রীর কাছে জয় শ্রীরাম গালি। যোগেশচন্দ্র হরিণঘাটায় সরস্বতী পূজায় বাধা দেওয়া হয়েছে। দোল পূর্ণিমায় সাঁইথিয়ায় ইন্টারনেট সার্ভিস বন্ধ করা হয়েছে। পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের কাছে কেস ডায়েরি চাইল কলকাতা হাইকোর্ট। কেস ডায়েরি ছাড়া মামলা শোনা হবে না বলে মঙ্গলবার জানিয়ে দিয়েছে আদালত। পুর নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত অয়নশীল জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সেই আবেদনের শুনানির সময় ওই মন্তব্য করেছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ।
মঙ্গলবার ওই মামলার শুনানিতে ডিভিশন বেঞ্চ সিবিআইয়ের কাছে কেস ডায়েরি দেখতে চায়। তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায়, 17টি পুরসভায় দুর্নীতি মামলা তদন্ত করা হয়েছে, প্রচুর পাতার নথি রয়েছে, কেস ডায়েরির পরিবর্তে রিপোর্ট দেওয়া যেতে পারে। সিবিআইয়ের ওই বক্তব্যে অসন্তোষ প্রকাশ করে হাইকোর্ট। বিচারপতি বসাক বলছেন, বিশাল নথি নিয়ে আসতে কি অসুবিধা রয়েছে, কতগুলি ট্রাক লাগবে? এরপরেই হাইকোর্ট স্পষ্ট ভাষায় সিবিআইকে জানায়, শুধু রিপোর্ট দিলে হবে না, কেস ডায়েরি আনতে হবে সিবিআইকে। বুধবার ওই মামলার আবার শুনানি রয়েছে। প্রসঙ্গত, রাজ্যের প্রায় 70টি পুরসভার বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতেই 2023 সালের এপ্রিলে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। স্কুলে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া প্রমোটার অয়নশীলের বাড়িতে তল্লাশির সময় পুরসভার নিয়োগের অনিয়ম সংক্রান্ত নথি উদ্ধার হয়েছে বলে ইডি জানিয়েছিল। তারই জেরে ওই নির্দেশ দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে 300 লাইক ও 100 সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। বিধানসভায় আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের সাক্ষাৎ। কথা হলো দুই নেতার। শুধু তাই নয়, একসঙ্গে দুপুরের ভোজও সারলেন তারা। বিজেপি বিধায়কেরা দুই নেতাকে এক হয়ে লড়াই করার অনুরোধ করেন। সকলকে পাল্টা আশ্বাসও দেন শুভেন্দু দিলীপ। পাশাপাশি দলীয় বিধায়কদের জনসংযোগের টিপসও দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি শুভেন্দু এবং দিলীপ বিজেপি শিবিরের যুযুধান বলেও কানাঘুষো চলে। কিন্তু কখনোই প্রকাশ্যে কেউ কাউকে আক্রমণ করেননি, বরং মুখোমুখি হলে হাসি মুখে একে অপরকে অভ্যর্থনা জানান। মঙ্গলবার বিধানসভাতেও সেই ছবির অন্যথা হলো না। দুপুরে বিধানসভায় যান দিলীপ। পরিষদীয় দলের বৈঠকে মধ্যমণি ছিলেন তিনি। শুভেন্দু ছাড়াও শঙ্কর ঘোষ, বিশাল লামা সহ সব বিধায়ক মঙ্গলবারের বৈঠকে উপস্থিত ছিলেন। শুভেন্দু দিলীপকে একসঙ্গে দেখে যে সকলেই খুশি তা এক স্বরে বুঝিয়ে দিলেন বিজেপি বিধায়কেরা। পরিষদীয় দল সূত্রে খবর, বিধায়কেরা দিলীপ এবং শুভেন্দুকে এক হয়ে লড়াই করার অনুরোধ করেন। তাদের কথায়, দিলীপ দা, শুভেন্দু দা, আপনারা এক হয়ে লড়াই করলে আমরা তৃণমূলকে হারিয়ে বাংলা দখল করতে পারবো। বিধায়কদের কথা শুনে তাদের এক হয়ে লড়াই করার আশ্বাসও দেন দুই নেতা। তারা বলেন, আমরা একসঙ্গে আছি, বিধানসভা ভোটে জিততে গেলে মানুষের মন জয় করতে হবে। দলীয় বিধায়কদের সেই বার্তাই দেন দিলীপ ঘোষ। সূত্রের খবর, দিলীপ বিধায়কদের বলছেন যে নিজের এলাকাতে ভালো করে কাজ করুন, দলকে এবার জেতাতে হবে। প্রাক্তন সাংসদ মনে করেন জনসংযোগই আসল বিষয়। বিধায়কদের উদ্দেশ্যে তিনি বলছেন, এলাকায় চা চক্র করুন, বাজারে বেরিয়ে ঘুরে আসুন, লোকের সঙ্গে ভালো ব্যবহার করুন, জনসংযোগের দিকে লক্ষ্য দিন।
কেন্দ্রীয় বাজেটে আয়কর কর ছাড়ের ফাঁপা বুলি শুনিয়ে বাহবা কুড়ানো অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পর্দা ফাঁস করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে ধাঁধার আয়কর ছাড়ের ঘোষণা করে অন্যদিকে সাধারণ মানুষের ওপর জিএসটি সারচার্জ শেষ গত 10 বছরের প্রতি বছর 22% হারে বাড়িয়ে কিভাবে নিজেদের পকেট ভরছে সেই তথ্যই উঠে এলো অভিষেকের প্রশ্নে। এমনকি স্বচ্ছ ভারত মিশন প্রকল্পেও করের উপর সেস আদায় করছে কেন্দ্রের সরকার, বেরিয়ে এলো তথ্য। লোকসভায় অর্থমন্ত্রককে করা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে 2014-15 থেকে 2025-26 অর্থবর্ষ পর্যন্ত মোদী সরকারের জামানায় লাগু হওয়া সেস ও সারচার্জের তথ্য পেশ হয় সোমবার। আর সেই তথ্যই দেখা যায় করের উপর বসানো অতিরিক্ত কর আর্থিক সেস বৃদ্ধির হার। সেখানে উঠে আসে বর্তমানে লাগু থাকা সেসগুলি। 2014-15 সালে যা ছিল তা 2025-26 সালে বেড়েছে 462%। এমনকি যে স্বাস্থ্য খাতে কোনো সেস দিতে হতো না, সেখানে সেস থেকে 35 কোটি টাকা উপার্জনের পরিকল্পনা বর্তমানে কেন্দ্রীয় বাজেটে। বিজেপি জামানায় শিক্ষা ব্যবস্থা একদিকে তলানিতে গিয়ে ঠেকেছে, সেখানে ক্রমশ বেড়েছে শিক্ষা ও স্বাস্থ্য যৌথ খাতে সেসের পরিমাণ। 2014-15 অর্থবর্ষে কোনো সেস না থাকা খাতে চলতি অর্থবর্ষে আয় হবে 94,000 কোটি টাকা। বর্তমানে চলতি ও বন্ধ হওয়া সেস চার্জগুলি থেকে প্রায় আয় 1,62,089 কোটি বেড়েছে মাত্র 10 বছরে। 9 মাসের বেশি সময় মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরার পথ ধরেছেন সুনিতা উইলিয়ামস, সঙ্গে রয়েছে নভশ্চর বুচ উইলমোর। সেই আবহে এইবার সুনিতাকে লেখা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি চিঠি প্রকাশ্যে এসেছে। সুনিতার সঙ্গে ভারতের নিবিড় সম্পর্ক রয়েছে। প্রধানমন্ত্রী তার প্রতি আন্তরিক অনুভূতি প্রকাশ করেছেন। দিন কয়েক আগেই মহাকাশচারী মাইক ম্যাসিমিনোর সঙ্গে বৈঠকে বসেছিলেন মোদী। চিঠিতে সেই বৈঠকের কথা উল্লেখ করে তিনি লেখেন, মহাকাশচারী মাইক ম্যাসিমিনোর সঙ্গে কথা বলার সময় আপনার নাম আসে। আপনার এবং আপনার কৃতিত্বে নিয়ে আমরা কতটা গর্বিত তা নিয়ে আলোচনা করেছি। মোদী জানাচ্ছেন, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে যখনই তার সাক্ষাৎ হয়েছে তখনই সুনিতার বিষয়ে খোঁজ খবর নিয়েছেন। মোদী তার চিঠিতে আরও লেখেন, 1.4 বিলিয়ন ভারতীয় সবসময়ই আপনার কৃতিত্বে গর্ববোধ করি। সাম্প্রতিক ঘটনাবলী আবার অনুপ্রেরণা জুগিয়েছে। হাজার হাজার মাইল দূরে থাকলেও আপনি আমাদের হৃদয়ের কাছেই রয়েছেন। ভারতীয়রা আপনার সুস্থতা এবং সাফল্য কামনা করেন। মহাকাশ থেকে ফিরে ভারতে আসার জন্য সুনিতাকে আমন্ত্রণও জানিয়েছেন প্রধানমন্ত্রী। চিঠিতে তিনি লেখেন, ফিরে আসার পর ভারতে আপনাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভারতের জন্য তার সবচেয়ে খ্যাতিমান কন্যাদের একজনকে আতিথ্য দেয়া আমাদের কাছে আনন্দের বিষয়। মোদির কথাই উঠে এসেছে সুনিতার বাবা দীপক পান্ড্য, মা বনি এবং স্বামী মাইকেল উইলিয়ামসের কথাও। উল্লেখ্য, মোদি গত 1 মার্চ সুনিতার উদ্দেশ্যে এই চিঠি লেখেন। তবে সুনিতা ফেরার যানে ওঠার পরেই সেই চিঠি প্রকাশ্যে এলো। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে? সোমবার বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দিল্লির বাড়িতে সাংসদদের গেট টুগেদার নিয়ে এক প্রস্ত জল্পনা ছাড়িয়েছিল। একান্ত আলাপচারিতায় দলের একাংশ সাংসদ সুকান্তর দিকে ইঙ্গিত করেছিলেন। এমনকি সুকান্তকে ফুলের তোড়া দিয়েও শুভেচ্ছা জানান শুভেন্দু, যা নিয়েই রহস্য উস্কে সুকান্ত বলেন, এই ফুলের তোড়া শুভেচ্ছারও হতে পারে, ফেয়ার অয়েলেরও হতে পারে, আপনি কিভাবে দেখবেন তার উপর পুরোটা নির্ভর করছে। ফলে জল্পনা আরও তীব্রতর হয়েছিল। এরই মধ্যে মঙ্গলবার দুপুরে আচমকা সন্দেশ নিয়ে বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে হাজির হলেন খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তারপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে দিলীপ যা বলছেন তাতে ঘোষবাবুকে নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। দিলীপ বলছেন, আমি তো ইনিংসের পর ইনিংস খেলতে থাকি, খেলোয়াড়কে সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয়, সব পিচ সব মাঠের জন্য। আর রাজনৈতিক কর্মীরা আগে থেকে জানে না পার্টি কখন কাকে কি দায়িত্ব দেবে, ফলে সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয়। রাজ্য সভাপতি তালিকায় আপনারও নাম রয়েছে বলেই শোনা যাচ্ছে। অভিজ্ঞতাদের নিরিখে বাছা হবে নাকি নতুন মুখ আনা হবে? জবাবে দিলীপ বলছেন, নতুন মুখ আনা হবে কিনা জানি না, তবে অভিজ্ঞতার নিরিখেই হবে, চিন্তা করার কারণ নেই, শীঘ্রই সবটা জানতে পারবেন। এদিন এমনই মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। সাসপেনশন উঠে গেলেও বিধানসভা চলতি বাজেট অধিবেশনে যোগ দেবেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফালকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মনকে বিধানসভা থেকে সাসপেন্ড করার প্রতিবাদেই তার এই সিদ্ধান্ত। গত 17 ফেব্রুয়ারি শুভেন্দু ছাড়াও আরও 3 বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে এক মাসের জন্য সাসপেন্ড করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সাসপেনশনে সেই মেয়াদ শেষ হচ্ছে। গত 10ই মার্চ বিধানসভার অধিবেশনে নিষেধ করা সত্ত্বেও কথা বলতে থাকায় বিজেপির দুই বিধায়ক শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল ডেকে বার করে দেন স্পিকার। দুই সতীর্থকে অধিবেশন কক্ষ থেকে বার করে দেওয়ার প্রতিবাদে বিধানসভার কার্যবিবরণীর কাগজ ছিঁড়ে ফেলে ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক, আর সেই কারণেই স্পিকার তাকে সাসপেন্ড করেন বলেই জানা যায়। চলতি অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয় তাকে। গত ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশনের প্রথম পর্বে ওয়েলে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখানোর জন্য শুভেন্দু সহ 4 পদ্ম বিধায়ককে 30 দিনের জন্য সাসপেন্ড করেন স্পিকার। তাদের এক মাসের সাসপেনশনের মেয়াদ মঙ্গলবারই শেষ হচ্ছে।
বৃহস্পতিবার পর্যন্ত বিধানসভার বাজেট অধিবেশন চলবে, ফলে বিরোধী দলনেতা দুদিনের জন্য চলতি অধিবেশনে যোগ দিতে পারতেন, কিন্তু দীপককে সাসপেন্ড করার প্রতিবাদে তিনি অধিবেশনে যোগ না দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছে বলেই জানা যাচ্ছে। ফের উত্তপ্ত হয়ে উঠল যাদবপুর বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা। যাদবপুর কাণ্ডে 14 জন পড়ুয়াকে থানা থেকে তলব করা হয়েছে, আর সেই ঘটনায় ফের পথে নেমেছে এসএফআই সহ অন্যান্য বাম ও অতিবাম ছাত্র সংগঠনের কর্মী সমর্থকেরা। নতুন করে কেন পড়ুয়াদের ডাকা হলো সেই বিষয়ে সরব বিক্ষোভকারীরা। এছাড়াও গ্রেপ্তার হয়েছে সৌমদীপ মহন্তকে মুক্তির দাবি তোলা হয়েছে। মঙ্গলবার দুপুরের পরে যাদবপুর থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। রাস্তার একাংশ আটকে চলে বিক্ষোভ, রাস্তায় পোস্টার বিছিয়ে দেওয়া হয়। ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় যাদবপুর থানার সামনে। এই অবস্থায় জানা গিয়েছে নতুন করে 14 জন পড়ুয়াকে পুলিশ তলব করেছে। আজ মঙ্গলবার 14 জনকে যাদবপুর থানায় ডাকা হয়েছে। তারা থানায় পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি রয়েছেন। কেন ওই পড়ুয়াদের ডাকা হলো সেই প্রশ্ন তুলেই রাস্তায় নেমেছেন আন্দোলনকারীরা। মিছিল করে যাদবপুর থানার সামনে গিয়েই বিক্ষোভ চলে। অভিযোগ, যাদের ডাকা হয়েছে তাদের অনেকেই ক্যাম্পাসে ছিলেন না, কেউ কেউ বাইরে ছিলেন। তাহলে কেন তাদের ডাকা হবে? ক্যাম্পাসে শিক্ষাবন্ধুর অফিসে আগুন লাগানোর অভিযোগ উঠেছিল সৌমদীপ মহন্ত ওরফে উজানের বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয়ের অশান্তির ঘটনায় একাধিক অভিযোগ তার নামে রয়েছে। ওই পড়ুয়া এখন গ্রেপ্তার রয়েছেন, তারও এদিন নিঃশর্ত মুক্তির দাবি তুলেছেন বিক্ষোভকারীরা। খুইয়েছিলেন পদ, দলীয় কার্যালয়ের ঘর থেকে খুলে নেওয়া হয়েছিল নেমপ্লেট, এমনকি সেই ঘরের এসি টিভিও খুলে নেওয়া হয়েছিল। সব মিলিয়ে দলের অন্দরে কার্যত কোণঠাসা হয়ে পড়েছিলেন রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। 26-এর নির্বাচনের আগে আচমকা ভোলবদল, মঙ্গলবার অন্য ভূমিকায় দেখা গেল দিলীপকে। বিধানসভায় বিজেপি বিধায়কদের ক্লাস নিলেন তিনি, আর যা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি তাপসী মণ্ডলের দলবদলের পর থেকেই শুভেন্দু অধিকারী নেতৃত্ব নিয়ে সন্দিহান দলীয় নেতৃত্ব, আর তাই ধীরে ধীরে বঙ্গ বিজেপির রাশ হাতে নিচ্ছেন দিলীপ ঘোষ। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে এদিন সকালে বিধানসভায় হাজির হন দিলীপ। শুভেন্দু অধিকারীর ঘরে উপস্থিত হন। সূত্রের দাবি যে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে দিলীপকে আমন্ত্রণ করেছিল বিরোধী দলনেতা। বিধানসভায় সন্দেশ এনেছিলেন দিলীপ ঘোষ, আর সেই সন্দেশ খান শুভেন্দু অধিকারী। তারপর দীর্ঘ আলাপ আলোচনা দুজনের মধ্যে। উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য বিধায়করাও। তাদের ক্লাস নেন দিলীপ। জনসংযোগের পাঠ দেন তিনি। বলেন, চা চক্র করতে হবে, বাজারে বেরোতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মোট কথা, যেখানে যে ওষুধ কাজে লাগে তা ব্যবহার করতে হবে। শুভেন্দুর পাশে বসে দিলীপ ঘোষের এই সক্রিয়তা রাজনীতি কারবারিদের চোখ টেনেছে। 19-এ বাংলায় চোখ ধাঁধানো ফল করেছিল বঙ্গ বিজেপি। তখন রাজ্যের গেরুয়া শিবিরের হাল ছিল দিলীপ ঘোষের হাতে, কিন্তু 21-এ সেই মতো ফল হয়নি। এরপর রাজ্য বিজেপি সভাপতি বদল করা হয়। দিলীপের হাত থেকে ব্যাটন যায় সুকান্ত মজুমদারের হাতে। এদিকে বিধানসভার দলনেতা হন শুভেন্দু। তারপর থেকেই ক্রমে অস্তাচলে দিলীপ রাজ। শুধু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, আরও শিক্ষা প্রতিষ্ঠানে ভাষণ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেখানে গিয়ে বাংলার উন্নয়নের কথা শোনাবেন মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রী 27শে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বক্তব্য রাখবেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পর লন্ডনে আরও কিছু ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আমন্ত্রণ জানিয়েছেন তাকে। ব্রিটেনের কুইন মেরি ইউনিভার্সিটি এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের তরফও আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে লন্ডন যাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী। সব ঠিক থাকলে 24 বা 26 মার্চের মধ্যে সেখানে বাংলার মহিলা উন্নয়ন নিয়ে তিনি বক্তৃতা দেবেন। তুলে ধরবেন বাংলার নারী উন্নয়নের কথা। বাংলার সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো যেসব প্রকল্প নিয়েছে তা গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরবেন মুখ্যমন্ত্রী। শোনাবেন নিজের জীবন সংঘর্ষের কাহিনীও। বিশ্বমঞ্চে তার সেই কাহিনী অনুপ্রেরণা যোগাবে বলেই আমন্ত্রণের পর আমন্ত্রণ আসছে মুখ্যমন্ত্রীর কাছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কেলগ কলেজের পরপর Queen Mary University of London O London school of ইকোনমিক্সে বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ জানিয়ে নবান্নের চিঠি এসেছে। 21শে মার্চ ব্রিটেনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। ঠাসা কর্মসূচির মধ্যেই নতুন করে কোথায় তিনি বক্তৃতা দেবে তা এখনও সুস্পষ্ট নয়। এতক্ষণ শুনছিলেন আজকে সেরা 10টি খবর। ফিরে আসবো বিরতির পর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা পত্রিকা।